এই রান্নাটা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে এসেছে, সেই সময় আমি কিছুটা চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অল্প করে ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এই চিংড়ি মাছের মধ্যে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসঙ্গে ভেজে নিচ্ছি। অল্প লাল লাল করে ভেজে নেবো। সেই অবস্থায় আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম অল্প পরিমাণে, 1 চামচ মতো। এছাড়া লঙ্কার গুঁড়ো দিলাম, সেও 1 চামচ মতো দিয়ে দিলাম। দুটো দিয়ে এরপরে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এছাড়া দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা ভাজা হয়ে গেছে, সেই অবস্থা আমি এর মধ্যে অল্প পরিমাণে কুচানো আদা রেখেছি, সে আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে আবার একসঙ্গে সব ভেজে নিচ্ছি। এর মধ্যে কুমড়ো এরপরে দিয়ে দিলাম। কুমড়োটা দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে রান্নাটা আমার হয়ে এসেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, রান্নাটা একদম হয়েও গেছে। সেই জন্য আমি এরপরে এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। রান্নাটা রেডি করে ফেললাম, কড়াই থেকে নামিয়ে ফেলেছি। তাহলে আপনাদের যদি কুমড়োর রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা আমাকে জানাবেন আমার এই রান্নাটা কেমন হলো।